আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি যে ভুলটা করেছি এই ভুলটা যেন আপনারা করেন না। জিনিসটা দেখালে আপনারা বুঝতে পারবেন যে আমি কেন আপনাদের বারণ করছি। দেখেন, গত বছর ঠিক এই যে বর্ষার মৌসুম যেটা যাচ্ছে এখন বর্তমানে, এই বর্ষার মৌসুমেই কিন্তু আমি এই বাড়িটা করছিলাম। তখন কিন্তু আশপাশে এতটা পানি ছিল না। তো বাড়ি করার পরপরই কিন্তু আমাদের সবচেয়ে যে বিষয়টা বেশি প্রয়োজন ছিল সেটা হচ্ছে বিশুদ্ধ পানি। এবং বিশুদ্ধ পানি আমি কিভাবে করবো, মাথায় একটা প্ল্যান আছে যেটা ট্যাঙ্কি করব। ট্যাঙ্কির ভিতরে আমরা চারটা বা পাঁচটা স্তর দেবো। প্রথমত আপনার কয়লা থাকবে, তারপর না প্রথমত পাথর থাকবে, তারপর কয়লা থাকবে, তারপর সিলেকশন বালি থাকবে, তারপরে এমনি বালি থাকবে। সেখান থেকে কিন্তু সুন্দর একটা পানি আসবে, যে পানিটা আমরা সব কাজে ব্যবহার করতে পারবো, গোসল, খাওয়া দাওয়া, রান্না বান্না, কাপড় চোপড় গোসল করা বা পরিষ্কার করা, এভরিথিং সকল কাজে। কেননা আমাদের আশপাশে কিন্তু বিশুদ্ধ পানির মানে খুবই সংকট। কেননা আমাদের আশপাশে যে কলগুলো আছে সেই কলগুলোতে কিন্তু একদম আয়রন যুক্ত পানি, যেগুলো কিন্তু ব্যবহার বা খাওয়ারের কিন্তু উপযুক্ত নয়। তো এজন্য কিন্তু আমি ট্যাঙ্কিটা করছিলাম। আর আমার বাড়িটা করার এখানে মূল কারণ ছিল যে আমার বাড়ির বা আমার যে পুরাতন বাড়িতে আমরা যেখানে ছিলাম সেখানে কিন্তু আমরা দুই ভাই বসবাস করতাম। সেখানে তিনটা রুম ছিল, কিন্তু তিনটা রুমে দুইটা পরিবার কিন্তু অসম্ভব হয়ে যায়। আর বিশেষ করে ট্যাঙ্কিটা করার কারণ আমার ছিল, কারণ আমার যে স্ত্রী আমি বাইরে পাঠাবো না। কেননা আমাদের গ্রামে ম্যাক্সিমাম মানুষ কিন্তু আপনার ঘাটে বা পুকুরে কিন্তু সবাই একসাথে গোসল করতে যায়, যেখানে নারী পুরুষ সবাই মিলে। এজন্য কিন্তু আমি ট্যাঙ্কিটা করছিলাম। কিন্তু পরবর্তীতে আমি বুঝতে পারলাম যে আসলে এই ট্যাঙ্কিটা আমার নেওয়া উচিত হয়নি, অন্যটা নেওয়া উচিত ছিল। দেখেন, চলুন দেখলে বুঝতে পারবেন। দেখেন আমার ট্যাঙ্কিটা কিন্তু একদম ছাদের ওই কর্নারে, যেখানে দেখেন প্রচন্ড কিন্তু রোদ আছে। ট্যাঙ্কিটা কিন্তু গাজি ট্যাঙ্কি, দেখলেই বুঝতে পারছেন। ট্যাঙ্কিতে কিন্তু কোনো সমস্যা নেই। গাজি ট্যাঙ্ক কিন্তু গাজি ট্যাঙ্ক কিন্তু বাংলাদেশে মনে হয় নাম্বার ওয়ান ট্যাঙ্কি। আর এটা কিন্তু আমার আবার এক হাজার লিটার, দেখলেই বুঝতে পারছেন। এক হাজার লিটারের প্রয়োজন ছিল, কেননা কয়েকটা স্তর দিতে হবে। পাঁচটা স্তর দিলে বালি, পাথর, আপনার সিলেকশন বলে এগুলো স্তর দিলে কিন্তু আপনার দেখেন এই যে এক হাজার এক হাজার লিটার দেখতে পাচ্ছেন, এই পর্যন্ত কিন্তু ভরে যায়। ভরে যাওয়ার পরে বাকিটা পানি থাকে। এই জন্য কিন্তু আমি পাঁচশো লিটার কিন্তু নেইনি। তো নেওয়ার পরে আপনার যে সমস্যাটা ফেস করছি, দেখেন এই যে মেন যে সমস্যাটার কথা আমি বলছিলাম সেটা দেখেন একদম কিন্তু সাদা হয়ে গিয়েছে। তো এক ভাই কিন্তু আমাকে বলছিল যে ব্ল্যাক কালারের নিতে, ব্ল্যাক কালারটা নিলে আমার সবচেয়ে বেশি ভালো হতো। কেননা দেখেন এখানে কিন্তু এই যে কালারটা আছে, ব্লু যে কালারটা, এখানে যে কালারটা দিচ্ছে দেখেন, এ পাশে যে কালারটা আমার দিচ্ছে কিন্তু এ পাশে সে কালারটা এখন নাই দেখা যাচ্ছে। দেখেন না, এখানে রোদ পড়ার কারণে কিন্তু আমার এই ট্যাঙ্কিটা একদম ফ্যাকাশি বা সাদা হয়ে গেছে। দেখেন একদম সাদা, প্রচন্ড গরম এখানে, বুঝতেই পারছেন। একদম পুরা রোদ কিন্তু আমার ছাদের উপরে, দেখলেই বুঝতে পারছেন। মানে এত পরিমাণ হিট হয়, হিট হওয়ার কারণেই কিন্তু আমার এই যে ট্যাঙ্কির যে ট্যাঙ্কির কিন্তু কালারটা পরিবর্তন হয়ে গিয়েছে। তো এই কালারটা পরিবর্তন হয় স্বাভাবিক, কিন্তু আমার এক ভাই বলছিল ট্যাঙ্কির কালারটা আমার ব্ল্যাক নিতে, তো আমি কিন্তু ব্ল্যাক কিন্তু নেইনি। ব্ল্যাকটা নেওয়া কিন্তু খুবই জরুরি ছিল। এই জন্য আপনাদের বলছি, আপনারা যখনই কালারটা নেবেন ব্ল্যাক কালারই নেবেন। দেখেন আমার পাইপ যেগুলো আছে প্রত্যেকটা পাইপ কিন্তু দেখেন সাদা হয়ে গিয়েছে, সব কিন্তু আমার গ্রিন ছিল।
তো দেখলেই বুঝতে পারছেন। আর আমার যে মাঠের চারপাশে এটা কিন্তু দেখেন পানি দিয়ে কিন্তু একদম পরিপূর্ণ। আর আমার ছাদে দেখেন একদম পুরা অর্ধেক ছাদ কিন্তু এই গাছের ছায়া দিয়ে কিন্তু ঢাকা। দেখেন আলহামদুলিল্লাহ গরমের সময় খুবই ভালো লাগে যখনই কিন্তু আমি এই রুমটায় মানে ঘুমাই আর কি। দক্ষিণ সাইডটাই দেখেন পরিপূর্ণ ছায়া, কিন্তু ছাদের এক সাইডে ছায়া আর এক সাইডে রোদ, দেখেন বুঝতে পারছেন খুবই ভালো লাগে আমার। যখনই অনেক তাপমাত্রা থাকে গরমের সময় আমি কিন্তু অতটা গরম বুঝতে পারি না, কিন্তু যখনই বাইরে যাই তখন কিন্তু আমি বুঝতে পারি যে আসলে গরমটা কেমন। দেখেন আমার কবুতরগুলো কিন্তু অপেক্ষা করছে খাবে। আহ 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 বাবু আহ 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 আহ। তো দেখেন আমার কবুতরগুলো খাবে বলে অপেক্ষা করছে অনেক সময় ধরে। আমি আসলে বা আমি যেখানে যাই এটা কিন্তু সেখানে যায়। তো ওই যে আরেকটা আছে দেখেন, ও কিন্তু ডিমে বসা ছিল, এটা কিন্তু বাচ্চা আছে, ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ দিয়ে দিয়ে থাকে। কবুতর পুষলে আপনার মনে করেন অনেক সময় আমরা আপনার মাংসের ঘাটতি পূরণ হয়ে যাবে, এই জন্য কিন্তু আমি কবুতর নেওয়া। কেননা বর্তমানে কিন্তু পোলট্রি কিন্তু খুবই মনে করেন ভালো না শরীরের জন্য অতটা, এই জন্য কিন্তু আমি কবুতর নিয়েছি। কবুতরের বাচ্চা খাওয়া যায় বা এতে কিন্তু রক্ত প্রচণ্ড, ডাক্তাররা দেখবেন অপারেশন করলেই কিন্তু কবুতরের বাচ্চা খেতে বলে, কেননা এতে প্রচুর রক্ত হয় কিন্তু, এর জন্য কিন্তু আমাদের কবুতর পোষা। আর কবুতরের যে টপটা আছে ওই যে ওই দেখতে বুঝতে পারছেন টিন দিয়ে ছাওয়া কিন্তু। কিছু আমার হোমার কবুতর আছে, এই যে, এই যে, এই যে দেখতে পাচ্ছেন কোরাস হোমার বলে, ওরা কিন্তু এখন বাচ্চা। ওই যে দেখেন দুটা, এই যে মাঝখানে দুইটা গুলো এখনো কিন্তু আমার বাচ্চা। তবে কোরাস হোমার গুলো ভালোই হয়, এদের বাচ্চা আপনার দেখছি সাতশো আটশো গ্রাম করে ওজন হয় দুইটা বাচ্চা। এই যে দেখেন, এই যে, এই যে, এই যে, এই যে দেখতে পাচ্ছেন এই কোরাস হোমার। আর সাধারণ বাচ্চা আপনার চারশো গ্রাম তিনশো গ্রাম এরকম। ধরার চেষ্টা করি দেখি ধরা যায় কি। আহ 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 আহ। এই যে ধরে ফেলছি দেখেন, এটা কিন্তু আমার কোরাস হোমার, আমার খুবই প্রিয় একটা কবুতর, দেখেন দেখলেই বুঝতে পারছেন। আহ তো এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।